আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকেও নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকেও নূহ আলাইহি ওয়াসাল্লামের মহাপ্লাবন কেন এসেছে এবং প্লাবিত হওয়ার পর কি হয়েছে বিস্তারিত জানব। আর কথা না বাড়িয়ে শুরু করি মূল কাহিনী। আদম আলাইহি ওয়াসাল্লামের পর বহু প্রজন্ম কেটে গেছে। পৃথিবীতে মানুষের সংখ্যা বেড়েছে, সমাজ গড়ে উঠেছে। কিন্তু সেই সমাজে আল্লাহর একত্ববাদ ভুলে গিয়ে মানুষ আবার শিরক ও মূর্তিপূজায় ডুবে গেল। ধনীরা নিজেদের ক্ষমতা ও সম্পদের অহংকারে সাধারণ মানুষকে পেষণ করত, আর গরিবরা দিশেহারা হয়ে সেই ভ্রান্তির অনুসারী হয়ে পড়েছিল। ঠিক এই সময়েই আল্লাহ তালা নূহ আলাইহি ওয়াসাল্লামকে নবুয়াত দান করেন। আল্লাহ তালা নূহ আলাইহি ওয়াসাল্লামকে আহ্বান করলেন, হে নূহ, আমি তোমাকে তোমার জাতির কাছে প্রেরণ করেছি। তুমি তাদের এক আল্লাহের ইবাদতের দিকে ডাকো এবং তাদেরকে সতর্ক করো আসন্ন শাস্তি থেকে।
এই দায়িত্ব ছিল অত্যন্ত ভারী, কিন্তু নূহ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ধৈর্যশীল ও দৃঢ়চিত্ত। তিনি বুঝতেন, মানুষ যদি আল্লাহর পথে না ফেরে তবে তাদের জন্য ধ্বংস অবধারিত। নূহ আলাইহি ওয়াসাল্লাম প্রথমে নিকটাত্মীয়দের আহ্বান জানালেন। তিনি তাদের বললেন, হে আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো। তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। যদি তোমরা তওবা করো তবে তিনি তোমাদের গুনাহ মাফ করবেন এবং আযাব থেকে বাঁচাবেন। কিন্তু প্রথম প্রতিক্রিয়া ছিল হতাশাজনক। অনেকে বলল, তুমি তো আমাদের মতোই একজন সাধারণ মানুষ, তোমার কথায় আমরা কেন কান দেব? নূহ আলাইহি ওয়াসাল্লাম হাল ছাড়লেন না। তিনি গোপনে গিয়ে এক একে লোকদের সাথে কথা বলতেন। তিনি তাদের বোঝাতেন, তোমরা এই মূর্তিগুলোর উপাসনা করে কি লাভ পাচ্ছ? এগুলো নিজেরাই কোনো ক্ষতি সুবিধা করতে পারে না। তোমরা আল্লাহর ইবাদত করো, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। কিছু দরিদ্র মানুষ আন্তরিকভাবে তার কথা শুনল এবং ঈমান গ্রহণ করল। তাদের মধ্যে ছিল যুবক, শ্রমিক, এমনকি এক বৃদ্ধা মা পর্যন্ত, যিনি পরবর্তী সময়ে নূহ আলাইহি ওয়াসাল্লামের জন্য বিশেষ শক্তির কারণ হয়ে দাঁড়ান।
বছরের পর বছর গোপন দাওয়াত দেওয়ার পর নূহ আলাইহিসসালাম প্রকাশ্যে মানুষকে একত্রিত করলেন। তিনি সবার সামনে ঘোষণা দিলেন, আমি আল্লাহর রাসূল। যদি তোমরা ঈমান আনো তাহলে তিনিই তোমাদের জীবনের বরকত বাড়িয়ে দেবেন। যদি ফিরিয়ে দাও তবে তোমাদের জন্য আছে ভয়ঙ্কর শাস্তি। এই ঘোষণা কওমের ধনীদের জন্য ছিল এক বিরাট ধাক্কা, কারণ তাদের ক্ষমতা ও প্রতিপত্তির ভিত্তি ছিল মূর্তিপূজা। তাই তারা বিদ্রুপ করে বলল, নূহ, আমরা তো দেখি তোমার চারপাশে শুধু গরিব আর অসহায় মানুষরা ভিড় করছে। যদি সত্যিই তুমি আল্লাহর নবী হও তবে প্রথমে ধনী ও প্রভাবশালীরাই তোমার সাথে থাকত।
প্রতিদিন নতুন নতুন অপমান তাকে শুনতে হতো। কেউ বলতো, তুমি তো পাগল হয়ে গেছ। আবার কেউ বলতো, তুমি তো শুধু বড়াই করতে এসেছ। তারা এমনকি প্রকাশ্যে চ্যালেঞ্জ করল, যদি তুমি সত্যিই আল্লাহর নবী হও, তবে আমাদের উপর আজাব নিয়ে এসো।
সব বিদ্রুপ সহ্য করেও নূহ আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আমার জাতি, আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না, আমার পুরস্কার তো শুধু আল্লাহর কাছে। আমি গরিবদের দূরে সরাব না, কারণ তারাও আল্লাহর বান্দা। যদি তোমরা ঈমান না আনো, তাহলে আমি তোমাদের ক্ষতি করতে পারব না, তবে আল্লাহর শাস্তি থেকে তোমাদের কেউ রক্ষা করতে পারবে না। এই ধৈর্য ও অবিচলতার দৃশ্য কওমের দরিদ্র ও নিপীড়িত মানুষদের হৃদয়ে গভীর প্রভাব ফেলত। তারা বলতো, এই মানুষ সত্যি আল্লাহর নবী, কারণ এত বিদ্রুপ সহ্য করেও তিনি মিথ্যা বলেন না। একদিন গ্রামের এক বৃদ্ধা মা, যিনি জীবনের অনেক দুঃখ কষ্ট দেখেছেন, নূহ আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে নূহ, আমি ছোটবেলা থেকে দেখছি মানুষ মূর্তির পায়ে মাথা ঠুকছে, কিন্তু কোনো উপকার পাইনি। আজ তোমার কথায় আমার হৃদয় নরম হয়ে গেছে। আমি আল্লাহর একত্বে বিশ্বাস করি। এই ঘটনা নূহ আলাইহি ওয়াসাল্লামের জন্য বিরাট শক্তি ছিল। তিনি বুঝলেন, আল্লাহর দাওয়াত কখনো বিফল হয় না। মানুষ উপহাস করলেও কিছু হৃদয় সত্যের জন্য উন্মুক্ত থাকে। নূহ আলাইহি ওয়াসাল্লাম থেমে যাননি। তিনি প্রায় ৯৫০ বছর ধরে দাওয়াত চালিয়ে গেছেন, কখনো রাতে, কখনো দিনে, কখনো গোপনে, কখনো প্রকাশ্যে। তিনি প্রতিবারই একই কথা বলতেন, হে আমার জাতি, আল্লাহর পথে ফিরে আসো, নইলে ভয়ঙ্কর আজাব আসবে। কিন্তু অধিকাংশ মানুষ হাসাহাসি করত। তাদের অহংকার, ধনসম্পদ, ক্ষমতা ও অজ্ঞতা তাদের অন্ধ করে দিয়েছিল।
প্রতিদিন নূহ আলাইহি ওয়াসাল্লাম বিদ্রুপ শুনতেন, কিন্তু তিনি হার মানেননি। তিনি আল্লাহর দরবারে কেঁদে বলতেন, হে আমার রব, আমি আমার জাতিকে দিন রাত ডাকলাম, কিন্তু তারা আমার দাওয়াত থেকে মুখ ফিরিয়ে নিল। তারা কানে আঙুল দিল, কাপড় দিয়ে নিজেদের ঢেকে নিল, যাতে আমার কথা না শুনতে হয়। হে আল্লাহ, তুমি তাদের জন্য হিদায়াত দাও। নূহ আলাইহি ওয়াসাল্লামের এই দোয়া আল্লাহর কাছে খুব প্রিয় ছিল। তার ধৈর্যই প্রমাণ করত তিনি সত্যিই নবী। নূহ আলাইহি ওয়াসাল্লামের সময়ে সমাজে ধনী গরিবের মধ্যে বিভাজন ভয়ঙ্কর রকমের ছিল। ধনীরা মনে করত তারা সম্মানিত, তাই নবুয়তের অনুসারী হওয়ার মানে মর্যাদা হারানো। অন্যদিকে গরিবরা বুঝেছিল আল্লাহর কাছে সবাই সমান।
এজন্য ধনী প্রভাবশালীরা সর্বদা নূহ আলাইহি ওয়াসাল্লামের কাছে দাবি করত,
তুমি যদি সত্যিই নবী হও, তবে আগে তোমার এই গরিব অনুসারীদের দূরে সরাও, আমরা তাদের সাথে একসাথে বসতে পারব না। কিন্তু নূহ আলাইহি ওয়াসাল্লাম দৃঢ় কণ্ঠে বলতেন, আমি কখনও মুমিনদের দূরে সরাব না। তারা আল্লাহর বান্দা। যদি আমি তাদের তাড়াই, তবে আল্লাহর শাস্তি থেকে আমাকে কে বাঁচাবে? বৃদ্ধা মা প্রতিদিন নূহ আলাইহি ওয়াসাল্লামের সাথে বসে কুরআনের আয়াত শুনতেন, আল্লাহর কাহিনী জানতেন। তিনি বলতেন, আমার সন্তানরা আমাকে ছেড়ে গেছে, স্বামীও নেই, তবু আমি সুখী, কারণ আল্লাহকে পেয়েছি। এখন মৃত্যু এলে আমি ভয় পাব না। তার এই দৃঢ়তা দেখে অন্য গরিবরা সাহস পেত। তারা বলতো, যদি এই বৃদ্ধা মা সাহস করে ঈমান ধরে রাখতে পারে, তবে আমরা কেন পারব না? কওম তখন আরও বাড়াবাড়ি করতে শুরু করল। তারা বলল, নূহ, তুমি তো ৯০০ বছরের বেশি ডাকছ, কিন্তু তোমার অনুসারী এক মুঠো মানুষ ছাড়া আর কেউ নেই। মনে হচ্ছে তুমি ব্যর্থ। নূহ আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ব্যর্থ আমি নই, ব্যর্থ তোমরা। আমি আল্লাহর নির্দেশ পালন করছি আর তোমরা তার হুকুম অমান্য করছ। শিগগিরই তোমরা ফল দেখতে পাবে।
বছরের পর বছর দাওয়াত দেওয়ার পর যখন নূহ আলাইহসাল্লাম বুঝলেন এখন আর তার জাতির অধিকাংশ মানুষ ঈমান আনবে না, তখন তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন এবং ঘোষণা দিলেন, হে নূহ, তারা আর ঈমান আনবে না। তুমি এখন একটি নৌকা তৈরি করো আমার নির্দেশে, আর অবিশ্বাসীদের ব্যাপারে আমার সাথে কথা বলো না, তারা ডুবিয়ে দেওয়া হবে। এই নির্দেশ ছিল এক নতুন অধ্যায়ের সূচনা। আল্লাহর নির্দেশে নূহ আলাইহসাল্লাম বিশাল এক নৌকা বানাতে শুরু করলেন। সেই সময় মানুষ নৌকা বানালেও এত বড় আকারের কিছু তারা কখনো দেখেনি। আল্লাহ তাকে কাঠ, লোহা ও অন্যান্য উপকরণ জোগাড় করতে শিখিয়ে দিলেন। নূহ আলাইহসাল্লাম ও তার মুমিন অনুসারীরা একসাথে পরিশ্রম করতে লাগলেন। তারা দিন রাত কাঠ কেটে, পেরেক বসিয়ে, বোর্ড জোড়া দিয়ে নৌকার কাঠামো দাঁড় করালেন। আল্লাহর আযাব সত্যি হয়ে থাকে, তবে আমরা পাহাড়ে উঠে বাঁচব। তোমার এই নৌকা কিছুই করতে পারবে না। নূহ আলাইহসাল্লাম শান্তভাবে উত্তর দিতেন, আজ তোমরা হাসছ, কিন্তু কাল তোমরাই কাঁদবে।
বছরের পর বছর কঠোর পরিশ্রম শেষে নৌকা প্রস্তুত হল। এটি ছিল এক বিরাট আকারের। একে বলা হতো আল সাফিনা। আল্লাহর হুকুমে প্রত্যেক প্রকার প্রাণীর জোড়া জোড়া এতে ওঠানো হবে। নূহ আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা এতে ভরসা পেত। তারা জানত, যখন মহাপ্লাবন আসবে, এই নৌকাই হবে আল্লাহর রহমতের ছায়া। নূহ আলাইহি ওয়াসাল্লামের একজন ছেলে ছিল, যিনি অবিশ্বাসীদের সাথে ছিল। নূহ আলাইহি ওয়াসাল্লাম অনেকবার তাকে ডাক দিলেন, কিন্তু সে অহংকার করল।
প্লাবনের সময় যখন পানি উথলে উঠতে শুরু করল, তখন নূহ আলাইহি ওয়াসাল্লাম দুঃখভরা কণ্ঠে ডাকলেন, হে আমার ছেলে, আমাদের সাথে নৌকায় ওঠো, অবিশ্বাসীদের সাথে থেকো না। কিন্তু ছেলে বলল, আমি পাহাড়ে আশ্রয় নেব, পাহাড় আমাকে পানি থেকে রক্ষা করবে।
নূহ আলাইহি ওয়াসাল্লাম অশ্রুসিক্ত হয়ে বললেন, আজ আল্লাহর হুকুম থেকে কেউ রক্ষা পাবে না, শুধু যাকে তিনি রক্ষা করবেন। এমন সময় বিশাল ঢেউ এসে ছেলেকে ভাসিয়ে নিয়ে গেল। হে আমার প্রতিপালক, আমার ছেলে তো আমার পরিবারভুক্ত, তুমি তো প্রতিশ্রুতি দিয়েছিলে পরিবারকে রক্ষা করবে। আল্লাহ উত্তর দিলেন, হে নূহ, সে তোমার পরিবারভুক্ত নয়, কারণ তার কাজ অন্যায়। তুমি এমন কিছু চাইও না যা তুমি জানো না। আমি তোমাকে উপদেশ দিচ্ছি, অজ্ঞদের দলে থেকো না। নূহ আলাইহি ওয়াসাল্লাম তখন কেঁদে কেঁদে বললেন, হে আল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা চাইছি, আমি অজ্ঞদের দলে থাকতে চাই না। এই ঘটনার মাধ্যমে আল্লাহ শিখিয়ে দিলেন, ১. ইমানই আসল বন্ধন, রক্তের সম্পর্ক নয়। ২. পরিবার সন্তানও যদি ঈমান না আনে, তবে তারা রক্ষা পাবে না। ৩. আল্লাহর সিদ্ধান্ত সর্বদা ন্যায্য।
দীর্ঘ ৯৫০ বছরের দাওয়াতের পর যখন নূহ আলাইহি ওয়াসাল্লামের জাতি অবিশ্বাসে অটল থাকল, আল্লাহ নির্দেশ এল, তাদের আর কোনো সুযোগ নেই, আযাব নেমে আসবে। নূহ আলাইহি ওয়াসাল্লামের চোখে জল, মুখে দোয়া। তিনি জানতেন যা ঘটতে যাচ্ছে তা হবে পৃথিবীর ইতিহাসের ভয়াবহতম বিপর্যয়। একদিন আকাশ হঠাৎ অন্ধকার হয়ে এলো, মেঘে মেঘে ঢেকে গেল চারদিক। বজ্রপাতের শব্দ কানে তালা লাগিয়ে দিল। মানুষ ভয়ে একে অন্যের দিকে তাকাল। এরপর শুরু হল মুষলধারে বৃষ্টি, যেন আকাশের দরজা খুলে গেছে। এক ফোঁটা নয়, ঝর্ণার মতো পানি ঝরতে লাগল। একই সাথে মাটির বুক ফেটে ফেটে পানি বেরোতে লাগল। নদী, খাল, ঝর্ণা, সাগর সব মিলেমিশে গেল এক স্রোতে। শুরুতে মানুষ ভেবেছিল এ তো সাধারণ বন্যা। তারা বলল, আগেও তো বৃষ্টি হয়েছে, এটাও কেটে যাবে। কিন্তু পানি থামল না। একের পর এক বাড়ি, ক্ষেত, রাস্তা সব ভেসে যেতে লাগল। মানুষ গৃহ থেকে বের হয়ে উঁচু জায়গায় উঠল, কিন্তু পানি তবুও থামল না। ঘণ্টা, দিন, রাত পেরিয়ে পানি এত বেড়ে গেল যে গাছের মাথা, পাহাড়ের ঢালও আড়াল হয়ে গেল। বিশাল ঢেউ আছড়ে পড়তে লাগল।
তখন মানুষ বুঝল, এটি কোনো সাধারণ বন্যা নয়, এটি আল্লাহর আযাব। যারা নূহ আলাইহি ওয়াসাল্লামকে উপহাস করত, তারা এখন তাকে খুঁজতে লাগল। কেউ বলল, হে নূহ, আমাদের বাঁচাও। কেউ বলল, আমরা এখন বিশ্বাস করছি তুমি সত্যিই নবী।
কিন্তু তখন আর সময় ছিল না। নূহ আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছিলেন, আল্লাহর নির্দেশ এলে অবিশ্বাসীরা রক্ষা পাবে না। তাদের কান্না, আর্তনাদ আকাশ কাঁপিয়ে দিল। শিশু, বৃদ্ধ, নারী, সবার চিৎকার একাকার হয়ে গেল। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে নূহ আলাইহি ওয়াসাল্লাম ও তার ঈমানদার অনুসারীরা নিরাপদে ছিলেন বিশাল নৌকায়। নৌকায় ওঠানো হয়েছিল প্রত্যেক প্রাণীর জোড়া জোড়া, গরু, ভেড়া, পাখি, উট, এমনকি ছোট ছোট প্রাণীও। আল্লাহর রহমতে তারা নিরাপদ ছিল। নৌকাটি বিশাল ঢেউয়ের উপর দিয়ে ভেসে চলছিল। একদিকে গর্জনরত সাগর, অন্যদিকে মুমিনদের চোখে অশ্রু ও হৃদয় তাওয়াক্কুল। যে বৃদ্ধা মা প্রথম ঈমান এনেছিলেন, তিনি নৌকার এক কোণে বসেছিলেন, দুর্বল শরীর, কিন্তু দৃঢ় বিশ্বাস। তিনি নূহ আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে নবী, আমি দুনিয়াতে সব কিছু হারিয়েছি, কিন্তু আল্লাহকে পেয়েছি। আজ আমি দেখছি সত্যিই ঈমান ছাড়া কোনো আশ্রয় নেই। নূহ আলাইহি ওয়াসাল্লাম তার মাথায় হাত রেখে বললেন, হে মা, তুমি ধৈর্য ধরেছ, আল্লাহ তোমাকে জান্নাত দান করবেন। নূহ আলাইহি ওয়াসাল্লামের চোখে তখনও ভাসছিল তার অবাধ্য ছেলের চেহারা। তিনি ডেকেছিলেন, কিন্তু ছেলে অহংকার করে পাহাড়ে উঠতে চেয়েছিল। হঠাৎ নূহ আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, দূরে সেই পাহাড়ের পাদদেশে বিশাল ঢেউ এসে আছড়ে পড়ছে। পাহাড় মুহূর্তেই পানির নিচে চলে গেল। তার ছেলে অদৃশ্য হয়ে গেল।
একজন পিতা হিসেবে তার বুক ফেটে যাচ্ছিল, তবু তিনি জানতেন এটাই আল্লাহর হুকুম। পৃথিবী জুড়ে শুধু পানি আর পানি, কোথাও আর কোনো নগরী নেই, নেই মানুষের কোলাহল, নেই বাজারঘাট, শুধু ঢেউয়ের গর্জন, বাতাসের শোঁ শোঁ শব্দ। যারা গতকাল হাসছিল, তারা আজ মৃতদেহ হয়ে ভাসছে পানির ওপর। ধনীদের প্রাসাদ ভেঙে গেছে, কৃষকের জমি ডুবে গেছে, শক্তিশালীরা দুর্বল হয়ে গেছে। অনেকদিন পর আল্লাহ বললেন, হে আকাশ, থেমে যাও, হে পৃথিবী, তোমার পানি গিলে নাও। মুহূর্তেই পানি কমতে শুরু করল। নদী সাগর আবার নিজ গতি ফিরে পেল, মাটির বুক আবার দেখা দিল। নূহ আলাইহি ওয়াসাল্লামের নৌকা গিয়ে থামল জুদি পাহাড়ের গায়ে। মুমিনরা তখন সিজদায় পড়ে গেল। তারা কাঁদতে কাঁদতে বলল, আলহামদুলিল্লাহ, আমরা বেঁচে গেছি আল্লাহর রহমতে। বৃদ্ধা মা কেঁদে বললেন, আমি আজ বুঝলাম, জীবন মানে ধন সম্পদ নয়, আসল জীবন হল ঈমান।
নূহ আলাইহাসাল্লাম চোখ মুছতে মুছতে বললেন, এটাই আল্লাহর প্রতিশ্রুতির সত্যতা। মহাপ্লাবনের এই ঘটনার শিক্ষা হল: ১. অবিশ্বাসের শেষ পরিণতি ধ্বংস। ২. পাহাড়, ধন সম্পদ, ক্ষমতা কিছুই আল্লাহর আজাব থেকে রক্ষা করতে পারে না। ৩. কেবল ঈমান ও সৎকর্মই মুক্তির পথ।
অতল সাগরের গর্জন থেমে গেছে। আকাশ শান্ত, বাতাস স্তব্ধ। পৃথিবী ধীরে ধীরে নতুন প্রাণ ফিরে পাচ্ছে। ভয়ঙ্কর মহাপ্লাবনে হাঁড়ির গায়ে নৌকার ভেতর যারা ছিলেন তারা রক্ষা পেলেন, আর যারা বাইরে ছিল তারা সবাই চিরতর ধ্বংস হয়ে গেল। এটি ছিল মানব ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা। আল্লাহ তাআলা নূহ আলাইহুয়াসাল্লামকে নির্দেশ দিলেন, হে নূহ, তুমিও তোমার সাথে যারা আছে তারা শান্তি ও নিরাপত্তা নিয়ে নৌকা থেকে নেমে যাও। তোমাদের থেকে নতুন একটি জাতি সৃষ্টি হবে। নূহ আলাইহুয়াসাল্লামের হৃদয় ভরে গেল কৃতজ্ঞতায়। তিনি সেজদায় পড়ে বললেন, আলহামদুলিল্লাহ, তুমি আমাদের রক্ষা করলে, তুমি সবচেয়ে বড় দয়ালু। যারা নৌকায় ছিলেন তারা নেমে দেখলেন পৃথিবী যেন একেবারে নতুন হয়ে গেছে। কোনো নগরী নেই, নেই কোনো প্রাসাদ। উর্বর মাটি পানি ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। চারদিকে শূন্যতা, নিস্তব্ধতা। তাদের জন্য শুরু হলো নতুন সংগ্রাম। তারা ঘর বানালো, জমি চাষ করল, পশু পাখি লালন করল। আল্লাহর দেয়া আশীর্বাদে ধীরে ধীরে নতুন জীবন গড়ে উঠল। সেই বৃদ্ধা মা, যিনি শুরুতেই ঈমান এনেছিলেন, তিনি নৌকা থেকে নেমে চোখের জল ফেললেন। তিনি বললেন, হে নূহ, আমি ভেবেছিলাম হয়তো বুড়ি বয়সে আমার আর কোনো আশ্রয় থাকবে না, কিন্তু আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখলেন। আমি আজ জীবনের আসল স্বাদ পেলাম। নূহ আলাইহি ওয়াসাল্লাম সান্ত্বনা দিয়ে বললেন, তুমি ধৈর্য ধরেছিলে, তাই আজ তুমি সম্মানিতদের একজন হলে। আল্লাহর কাছে তোমার মর্যাদা অনেক বড়। নূহ আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন আল্লাহর শুকরিয়া আদায় করতেন। তিনি বলতেন, হে আল্লাহ, তুমি আমাকে ও আমার সাথীদের রক্ষা করলে, তুমি ন্যায় বিচার করেছ, তুমি দয়ালু। তার দোয়া ছিল শুধু নিজের জন্য নয়, বরং পরবর্তী প্রজন্মের জন্য। মহাপ্লাবনের পর যারা বেঁচে গেলেন তাদের থেকেই পরবর্তী প্রজন্মের সূচনা হল। তাই নূহ আলাইহি ওয়াসাল্লামকে বলা হয় আদম সানি বা দ্বিতীয় আদম। তার সন্তান সন্ততিরা পৃথিবীতে ছড়িয়ে পড়ল। নতুন গ্রাম, নতুন সমাজ, নতুন সভ্যতা গড়ে উঠল। ইমানদাররা আল্লাহর স্মরণেই জীবন শুরু করল।
নূহ আলাইহি ওয়াসাল্লাম তার জাতিকে বলতেন, তোমরা কখনো ভুলে যেও না, আল্লাহর সাথে শিরক করাই সেই ধ্বংসের কারণ ছিল। যদি তোমরা আবার একই ভুল করো, তবে আবার আল্লাহর আজাব আসবে। তিনি তাদের বোঝাতেন, আল্লাহর পথে ধৈর্য ধরতে হবে, অন্যায় করলে তার ফল ভোগ করতে হয়, ঈমান ছাড়া কেউ রক্ষা পায় না। যদিও নূহ আলাইহি ওয়াসাল্লাম ও মুমিনরা রক্ষা পেলেন, তবুও তার হৃদয়ে রয়ে গেল গভীর বেদনা, কারণ তার নিজের প্রিয় ছেলে অবিশ্বাসের কারণে ডুবে গিয়েছিল। তিনি প্রজন্মকে এই ঘটনাই বারবার শোনাতেন, দেখো, আমি ডাক দিয়েছিলাম আমার ছেলেকে, কিন্তু সে পাহাড়ে আশ্রয় নিতে চেয়েছিল, পাহাড়ও তাকে বাঁচাতে পারেনি। আল্লাহর আজাব থেকে কেবল ঈমানই বাঁচাতে পারে। নূহ আলাইহি ওয়াসাল্লামের কাহিনী শুধু তার সময়ের জন্য নয়, আজও আমাদের জন্য শিক্ষা দেয়। ১. আল্লাহর প্রতি তাওয়াক্কুল। কঠিন সময়েও নূহ আলাইহি ওয়াসাল্লাম ভরসা হারাননি। ২. সন্তানের মোহ বনাম আল্লাহর হুকুম। আল্লাহর আদেশ সর্বোচ্চ, এমনকি নিজের সন্তানের চেয়েও। ৩. অবিশ্বাসের পরিণতি। যত বড় জাতিই হোক, তারা আল্লাহর শাস্তি থেকে রক্ষা পাবে না। ৪. ঈমানের মূল্য। এক বৃদ্ধা মা, একদল দরিদ্র মানুষ, তাদের ঈমানই তাদের রক্ষা করেছিল। প্রিয় দর্শক, আজকের কাহিনী থেকে আমরা শিখলাম, আল্লাহর পথে ধৈর্য, ঈমানের দৃঢ়তা এবং সৎ কর্মই আমাদের জীবনের আসল নিরাপত্তা। ধন সম্পদ, ক্ষমতা বা সম্পর্ক কিছুই আল্লাহর আজাব থেকে রক্ষা দিতে পারে না। তুমি যেমন নূহ আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারীদের কাহিনী দেখেছ, মনে রেখো, একজন দরিদ্র বৃদ্ধা মা বা একজন সাধারণ মানুষও যদি সত্যিকারের ঈমান ধরে রাখে, তারা আল্লাহর রহমতে বাঁচতে পারে। তাই তোমার জীবনেও ঈমানকে অগ্রাধিকার দাও, ধৈর্য ধরো, অন্যায় থেকে বিরত থাকো এবং আল্লাহর উপর ভরসা রাখো। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ হাফিজ।